তো বন্ধুরা দেখুন, মিক্সিতে আমি ছোলার ডালটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, আর নিয়েছি চিনি, কাজু কিশমিশ আর তেজপাতা, দারচিনি আর এলাচ, আর এখানে রয়েছে পাউডার দুধের গুঁড়ো আর রয়েছে ঘি। তো এই উপকরণগুলো লাগবে আমার ছোলার ডালের হালুয়া করতে। তো বন্ধুরা এখন আমি বসে পড়েছি নারকেল কুড়োতে। আর ছোলার ডালের হালুয়াতে নারকেল কুড়ো দিলে টেস্টটা কিন্তু একটু মজা হয় আর কি, মানে খেতে আরও একটু বেশি মজা হয়। তো আমি নারকেলটা কুড়োতে বসে গেছি, আপনাদের দাদাভাই কাছ থেকে চলে এলো আর আমি বললাম যে একটা নারকেল ছাড়িয়ে দাও না, তো নারকেলটা ছাড়িয়ে দিল, আমি নারকেলটা কুড়িয়ে ফেললাম। দেখুন এই নারকেল কোরানো আমার হয়ে গেছে। তো এখন আমি কড়াইতে প্রথমে ঘিটা দিয়ে তারপর তেজপাতা আর এলাচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর দেখুন আমি ডালগুলো, ছোলার ডালের যে আমি ইয়ে করে রেখেছিলাম, ব্লেন্ড করে রেখেছি, সেগুলো এখন দিয়ে কড়াইতে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এটা ভালো করে কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু তলে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর ছোলার ডালের হালুয়াটা কিন্তু মানে অন্যান্য হালুয়ার থেকে অনেক টেস্টি হয়। আমরা সাধারণত সুজির হালুয়া করে থাকি, তো অনেক রকমের হালুয়া হয়, তার থেকে মনে হয় ছোলার ডালের হালুয়া আমার কাছে সবথেকে ফেভারিট। আর মানে আমার বাড়ির সবাই খেতে অনেক ভালোবাসে আর মজা করে খায় সবাই। তো দেখুন আমি ডালের পেস্টটাকে আমি ভালো করে অনবরত খালি লাড়ছি, না হলে তলে দেখুন কিভাবে লেগে যাচ্ছে। তো এরপরে চিনি, নারকেল কুড়ো একের পর এক দেবো, আবার পাউডার দুধও দিতে হবে। তো চিনিগুলো আমি দিয়ে দিলাম। তো চিনিটা দেওয়ার পরও ভালোভাবে নাড়তে হবে। তো সন্ধে হয়ে গেছে, আবার রাত্রে আবাদত আছে, নামাজ আছে, নামাজ কালাম পড়তে হবে, সেই জন্য আমি কিন্তু অনেক তাড়াহুড়ো করছি। তো বন্ধুরা ছোলার ডালের হালুয়ার সঙ্গে চালের আটা রুটি করেছিলাম, তো সেটা আমি দুঃখিত, আমি ভিডিওটা ইয়ে করতে পারিনি, ভিডিও শ্যুট করতে পারিনি। তো রুটি করার সময় আমার ক্যামেরা ধরার কেউ ছিল না, সেই জন্য আমি হালুয়ার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু রুটির ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো বন্ধুরা দেখুন এটা হলো সকালের পরের দিন সকালের ভিডিও। তো হালুয়া অনেকটা সবাই বাড়ির সবাই খেয়ে নিয়েছে আর অল্প ছিল। আর এখন আমরা দুজন মিলে আপনাদের দাদাভাইয়ের সঙ্গে আমি বেরিয়ে পড়েছি, একটু মার্কেটের দিকে যাব, একটু সংসারের টুকিটাকি জিনিস কেনাকাটার আছে। তো আমরা দেখুন আমরা এখানে চলে এসেছি। তো এখানে দেখুন অনেক রকমের ভ্যারাইটি জিনিসপত্র আছে সংসারে, মানে ঘর সংসার সাজানো কাছ থেকে, তারপর হাঁড়ি পাতিল বাসন, তার আরও আছে ড্রেস জামা কাপড়, মানে ছোটো ছোটো বাচ্চাদের অনেক জামা কাপড় আছে। তো আপনারা দেখুন কত রকমের ভ্যারাইটির জিনিস। তো আমি যেটাই দেখি, আমার কিন্তু ঘর সাজাতে অনেক ভালো লাগে, আর ঘর সাজানো আমার একটা শখ বলতে পারেন। আমি দোকানে গেলেই মানে ঘর সাজানোর জিনিস দেখলেই আমার যেন চোখ আমি ফেরাতেই পারি না, মনে হয় যেন কখন নেব কখন নেব। এখানে দেখুন কত সুন্দর সুন্দর জুতো কালেকশান রয়েছে।
তো অনেক রকমের জিনিস রয়েছে। তো আমি যেটাই দেখি আমার সেটাই নিতে ইচ্ছে হয়, এটা আমার একটা বাজে অভ্যাস বলতে পারেন। দেখুন বন্ধুরা, কত রকমের জিনিস আছে এখানে। এই টেডি বিয়ারগুলো কত সুন্দর দেখতে, যদিও আমার বাড়িতে আছে।
তো বন্ধুরা আমি বাজার থেকে চলে এসেছি। এই দেখো কি কি নিয়ে এসেছি। একটা মোবাইল রাখার, এটাকে কি বলে, মোবাইল রাখার এই একটা ইয়ে নিয়ে এসেছি। এখানে এখানে চাবি বা অনেক অনেক রকমের জিনিস রাখা যাবে। এই দেখো, এই দেখুন ছোট ছোট আংটা আছে, এই একটা নিয়ে এসেছি। আর এই একটা ছোট্ট বালিশ। আর এখানে রয়েছে পালঙ্কের, আমার পালঙ্কের বেড কভার একটা নিয়ে এসেছি। সিঙ্গেল খাটের জন্য তো নিয়ে এসেছিলাম, আপনারা দেখেছেন। এটা হচ্ছে ডবল খাটের ডবল বেডের বেডশিট। দেখুন ডিজাইনটা দেখুন। তো পুরোটা খুলছি না, এর কভার আছে এর সঙ্গে। এই দেখুন দুটো বালিশের কভার আছে। আর কি কি নিয়ে এসেছি, হ্যাঁ এই একটা আমার টেবিলের কভার নিয়ে এসেছি, এই দেখুন। এই আর এই ছটা পানির বোতল নিয়ে এসেছি। পানির বোতলগুলো অনেক পুরানো হয়ে গেছে তো তাই। আর এই দেখুন এটা পা মোছার একটা ইয়ে নিয়ে এসেছি, ঘাসের পা মোছারগুলো। এই দেখুন এটা রয়েছে, এটা 3 ফুট মতো রয়েছে। তো এই হলো কেনাকাটা। এখন আমি এগুলো গুছিয়ে দিচ্ছি, রান্না বান্না করব। এখন তো 12টা বেজে গেছে, বাজার থেকে এলাম, তো এগুলো গুছিয়ে দিই। তো বন্ধুরা পরের ভিডিওতে আসছি, আবার দেখা হবে। এখন ভিডিওটা এই পর্যন্ত।
তো বন্ধুরা, নতুন যে বেডশিটটা নিয়ে এসেছিলাম এই দেখুন খাটে পেতে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই খাটটা সবসময় মেয়ের রুমে থাকতো, যদিও মেয়ে একা ঘুমায়, এত বড় খাটের প্রয়োজন নেই, সেই জন্য খাটটা আমাদের রুমে বের করে নিয়েছি আর মেয়ের রুমে সিঙ্গেল খাটটা ঢুকে দিয়েছি। তো পামোছাটা দেখুন, এটাও নতুন কিনে নিয়ে এসেছিলাম, এটাও পেতে দিয়েছি। আর বন্ধুরা, এখানে এই যে ডাইনিং টেবিলের কভারটা দেখতে পাচ্ছেন, এই কভারটা কিন্তু আমি নিজের হাতে সেলাই করেছি। তো কভারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে রয়েছে একটা টেবিল আর ছোট্ট আলমারি। তো এই আলমারিটাও কিন্তু মেয়ের রুমে ছিল, যদিও ও ইউজ করে না আর ওর কোনো প্রয়োজন নেই, সেটা আমার কাজে লাগবে, সেই জন্য আমি আমাদের রুমে নিয়ে চলে এসেছি। তো আজকে আমার খাটের ফাইনাল লুক দেখুন। আর এখানে যে মোবাইল রাখার র্যাকটা নিয়ে এসেছিলাম এটাও টাঙিয়ে দিলাম। তো আমার রুমটা এখন কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, মানে এই রুমটাতে আসার পর থেকেই কিন্তু এই খাটটা সবসময় মেয়ের রুমে থাকতো। তো ভাবলাম মেয়ে যেহেতু একা ঘুমায়, ওর তো এত বড় খাটের কোনো প্রয়োজন নেই, সেই জন্য খাটটা বাইরে বের করে নিয়ে এসেছি। আর সবসময় আপনারা এখানে একটা ছোট সিঙ্গেল খাট দেখতে পেতেন, তো সিঙ্গেল খাটটা মেয়ের রুমে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এই দেখুন খাটের ফাইনাল লুক, খাটের ডিজাইনটাও কেমন লাগছে কমেন্ট করবেন।
তো বন্ধুরা এখন বাজে 11টা, আর আমার সংসারের সমস্ত কাজকাম হয়ে গেছে। আর মেয়ে তো স্কুলে চলে গেছে, আর আপনাদের দাদা ভাই ভাইয়েরা সবাই কাজে চলে গেছে। আর এখন আমি সংসারের সমস্ত কাজকাম করে বাড়ি ঘর মোছামুছি কমপ্লিট করে অনেক জামা কাপড় আজকে পরিষ্কার করেছি, ধোয়াধুয়ি সব কিছু কমপ্লিট করে স্নান করে এইমাত্র আসলাম। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আমার পুরো বাড়ি পরিষ্কার হয়ে গেছে, আমি দেখাচ্ছি, এই দেখো, দেখো বন্ধুরা পুরো পুরো বাড়িটা পরিষ্কার করে ফেলেছি ধুয়ে মুছে। এই দেখো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কেমন?